হুম, আসসালামু আলাইকুম।
আজকে মনে হয় খরচ হচ্ছে
দুটো ইলিশ মাছ কিনলাম, দুই কেজি ওজন। আরিফ পাউসরং, আরিফ নাও।
যা যা
এখানে সুন্দর আছে, ভালো আছে মাছ। ডিম আছে, হালকা হালকা ডিম আছে, ডিম আছে, ডিম আছে। কিন্তু মাছ দুটা ঘাড়া মোটা আছে, হ্যাঁ ঘাড়া মোটা আছে, তাজা। এই মাত্র জেলে ভাই গোপাল হালদারের নৌকায় ধরা পড়লো, মাছ দুটো নিয়ে এসে ঝন্টু ভাই। ঝন্টু ভাই হাতে নেন তো মাছ দুটা।
কত রে? হ্যাঁ আচ্ছা কত? আটশো। কত? ছশো। কত? আটশো কত? ছয়শো পঞ্চাশ। ছয়শো পঞ্চাশ কাজে আছে গেলাম। ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। আট কেজি রে, আট আছে। সাতশো পঞ্চাশ টাকা। আটশো আছে। সাতশো পঞ্চাশ কয়? আট নাই রে, আট নাই। সাতশো পঞ্চাশ টাকা। আট আছে, এক কেজি আছে। আট আছে, সাতশো পঞ্চাশ। আট আছে, আট আছে, হ্যাঁ আট না, আট। আটশো টাকা। আটশো পঞ্চাশ আছে, আটশো টাকা। এক কেজি উপরে আছে কি করে? আটশো টাকা পঞ্চাশ কেটা, পঞ্চাশ আছে নাকি? আটশো টাকা পঞ্চাশ আছে দাদা, পঞ্চাশ কবে? হ্যাঁ পঞ্চাশ। আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ কেনা রে, নয়শো টাকা ব্যাগটা কিন্তু নয়শো টাকা, নয়শো পঞ্চাশ নাই, নাই পঞ্চাশ, নয়শো টাকা ঘরাও। আটশো পঞ্চাশ। ঠিক আছে। এই কত রে?
কত পাঠা দিবি ছেলে?
কত? আট বেটা, আজ কম নাই। কত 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 কত?
কম নাই, ফেরত নে।
বেঁচে এসে বেঁচে বেঁচে আমার দিস. আর কত রে? দুইশো দশ, দুইশো দশ, দুইশো দশ, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ, দুইশো বিশ টাকা, দুইশো তিরিশ না তিরিশ না তিরিশ, দুইশো বিশ কয়, তিরিশ কিনা রে? দুইশো বিশ কয়, দুইশো বিশ টাকা, তিরিশ নাই, তিরিশ, দুইশো তিরিশ টাকা, চল্লিশ কে রে? দুইশো বিশ টাকা, তিরিশটা চল্লিশ কিনা, চল্লিশ না চল্লিশ, দুইশো চল্লিশ পঞ্চাশ, দুইশো পঞ্চাশ কি করবো রে? এই বাইশ দুই পঞ্চাশ আছে।
কি করবো যে চিংড়ি বেচলি আটশো পঞ্চাশটা, এর সাথে কোনো কথা বললে আরে এবার একশো টাকার মাছ হয়েছে দুশো পঞ্চাশটা। বাঁকা করে ইলিশ মাছ দিতে এসো, একটু বাঁকা করার এভাবে ধরবো, হ্যাঁ হাইট করে ধরবো তো। আর তাছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পদ্মা নদীর বড় পাঙ্গাস আছে, চিংড়ি মাছ আছে, ইলিশ আছে, আর রিঠা মাছ আছে। আজকে অনেক সুন্দর সুন্দর বড় ইলিশ মাছ আছে। সো লাগলে অবশ্যই জানাবেন। আমাদের ফোন নম্বর হচ্ছে zero one seven one six six five double one seven eight. আসলে আমাকে এই নম্বরটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আমাকে পাবেন, অনলাইনে মাছ কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পদ্মা নদীর তাজা ফ্রেশ মাছ কিনতে চাইলে এখনই যোগাযোগ করুন zero one seven one six পঁয়ষট্টি এগারো আটাত্তর।
শেষ।